হে এভরিওয়ান, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? তো যেহেতু কালকে জন্মাষ্টমী, তো আমার বাড়িতে যেহেতু গোপাল আছে, প্রতি বছরই জন্মাষ্টমী করা হয়, এবারও হবে। তো এতদিন ব্লগ করিনি, মন্দিরে কাজ হচ্ছিল। এই দেখো মন্দিরটা এইটুকু ছিল, পরে এগুলো সব বাড়ানো হয়েছে, এখানে গেট লাগিয়েছে। তো এখন সকাল থেকে রান্না বান্না সেরে ওইদিকে গোপালের জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। আর এখানে এই যে আমাদের নৃসিংহদেবের মন্দির হচ্ছে, এখানে কোনো কাজ শুরু হয়নি, জাস্ট টাইলস লাগানো হয়েছে।
কাজ ছেড়ে আমি এখন গোপালের সিঙ্গারের জন্য বসে পড়েছি, যেহেতু বাইরের ফ্যানটা এখনও লাগানো হয়নি। তো এই যে ফ্যান নিয়ে বসে গেছি, এখানে ফার্স্টেই মাঞ্জন করে নিচ্ছি পীতাম্বরী দিয়ে। গোপালকে প্রতিদিন তো আর এত বড় গোপাল নামিয়ে অভিষেক করা যায় না, মাঝে মাঝে একটু স্নান করিয়ে দিই। তা যেহেতু জন্মদিন স্পেশাল, সবার একটু সাজতে ইচ্ছা করে। তো আগের বছর এই ডিজাইনটা করেছিলাম কপালে, তো এবার ভাবছি অন্য ধরনের করব। এজন্য একটু টারফিন তেল, তারপর একটু পীতাম্বরী দিয়ে সব জায়গাগুলো একটু ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করছি। দেখো, আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন উনি সব কিছু করতেন, কিন্তু আমি এ বাড়িতে আসার পর থেকে উনি যেহেতু অসুস্থ ছিলেন, তার আমি জন্মাষ্টমী দেখতে পারিনি। আমাকে আমার পতিদেব দেখিয়েছে মা মোবাইলে, যে মা কিভাবে সিঙ্গার করতো, কিভাবে অভিষেক করতো। তো যেহেতু আমি এই ওনার কাছ থেকে সব কিছু শুনে জেনে আমি সেইভাবেই যেটুকু পারি সেটুকু করেছি, কেননা ভক্তি জীবনে এই 2 বছর আমি পা দিয়েছি। আস্তে আস্তে অনেক দূরে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখে নাও, এরপর বড় গোপালের স্নান হয়ে গেছে। এদিকে ফ্যানের বাতাসে আমি শোকাতে দিয়েছি, যেহেতু ভিজে থাকলে রংটা বসবে না ভালো করে, এই জন্য বড় ফ্যানটা দিয়ে আমি এখানে শুকাতে দিয়েছি। এদিকে আমি ছোট গোপালটাকেও সিঙ্গার করে নেব। একটা মজার বিষয় কি জানো, আমার স্বামীর যখন জন্ম হয়েছিল বৃন্দাবনে, তখন ওইখানকার নার্স মাতাজি আমার শাশুড়ি মাকে এই গোপালটা দিয়েছিল, ছোট গোপালটা। তো আমার স্বামীর যতদিন বয়স, ওর বয়সও ততদিন। তারপর দেখো এই যে সিঙ্গার করতে বসে গেছি। ফার্স্টে ভাবছিলাম যে অর্ধেক চোখ দেব, তারপর ভাবলাম যে না, অর্ধেক চোখ দিলে কেমন নিচু নিচু দেখা যাবে, এই জন্য যে নিচের দিকে তাকিয়ে আছে গোপাল তো আমাদের দিকে তাকাবে, নিচের দিক তাকিয়ে কি করবে। এরপর ভাবলাম যে না, কেমন বোঝা বোঝা লাগছে। পরে আমি ওটা পাল্টে পুরো একদম গোল চোখই দিয়ে দিয়েছি। এখানে চুলের এদিকে একটু সাদা সাদা আছে, এগুলো আমি ঠিক কালো রং দিয়েই সব কিছু ফিনিশ করে দিচ্ছি। দেখো গোপাল কত চকচক করছে। ভেবেছিলাম একটু টক দই দিয়েও একটু স্নান করিয়ে দেবো, কিন্তু টক দইটা আসলে শেষ হয়ে গেছিলো। যাই হোক, তো এখানে গোপালের সিঙ্গার আমার অলরেডি হয়ে যাওয়ার পথে, একটু চুলের দিকটা বাকি আছে। তো এই যে আমার মাধব গোপালের ফাইনাল লুক, তোমরা দেখে নাও কেমন লাগছে। জয় গোপাল, সোনার জন্য নজর না লাগে। আর দেখো হাতের কি অবস্থা। গোপালকে অনেক দিন ধরে ভাবছিলাম যে মনের মতো করে একটু সাজাবো, তো ফাইনালি দেখো তোমরা কেমন লাগছে। আর এই যে ছোট সা মোহনকেও সাজিয়ে নিয়েছি, তোমরা কেমন লেগেছে কমেন্ট করে একটু অবশ্যই জানাবে আমাকে। দেখো গোপালটি কত হাসি খুশি, কেমন হাসছে, মুখটা দেখলেও আমার মায়া লাগে।
আমার বাবু গোপাল সোনার জন্য এই দুটো জামা বানিয়ে দিয়েছিল। যেহেতু আমাদের জামা কাপড়ের দোকান, তো আমাকে এটা বানিয়ে দিয়েছে বাবু গোপালকে দেওয়ার জন্য। এখন তাই এই নতুন জামাটাই ওকে পরাবো। এটা পরিয়েছি এক দুবার, এখন এটা পরাবো।
তো এখানে বসে গেছি গোপাল সোনাকে নতুন জামা পরানোর জন্য। একা যে কি কষ্ট হয় জামা পরাতে, আর সব সাইজ হয় না। একটা 5 বছরের বাচ্চার জন্য যেমন সাইজের জামা লাগে ওরটাও তেমন লাগে। কেননা আমরা তো হাতে বানানো জামা বেশি একটা দিই না, আমাদের যত জামা কাপড় সব বৃন্দাবন থেকে অর্ডার করা হয়, বা বৃন্দাবনে বাবা বা আমার স্বামী যেই যাক না কেন সেখান থেকে এনে দেয়। তারপর আমাদের বাড়িতে এক বাবাজি আসে, উনিও এনে দেয়। এখানকার জামা কাপড় ওর গায়ে হয় না।
তো দেখো জামাটা পরিয়ে নিয়েছি, এটা জাস্ট ফতুয়া টাইপের। এখানে আমি সিফটি পিন দিয়ে মেরে দেবো, যেহেতু এই জামাটা একটু বড় সাইজের, ওটা একটু ছোট আছে। এই যে নতুন জামা পরে নিয়েছে, দাদুর নতুন জামা।
এই গোপাল সোনার জামা কালকে আনা হবে, তো এই দাদার জামার সাথে ম্যাচিং করে অরেঞ্জ কালার জামাটা পরিয়ে দেবো এখন। আমি দেখো সব রেডি করে নিয়েছি, মন্দির পরিষ্কার করে। দেখো কালকে তোমাদের ড্রেস পরানো হবে। তো শাড়ি দিয়ে এই পর্দাটা বানালাম, কেমন হলো দেখো।
তো খুব ভোরে ঘুম থেকে উঠে বাজার করতে চলে গেছিলাম, আমাকে নিয়ে গেছিল। তারপর ও অফিসে ওদিক দিয়ে চলে গেছে, আর এদিক দিয়ে আমি বাজার করে বাড়ি যাচ্ছি। আর এত রোদ ছিল কি বলবো। এই যে সব বাজারঘাট আমার শেষ। আর দেখো আজকের আকাশটা শুধু এত সুন্দর। আমি ভ্যানে করে বাড়ি আসছিলাম, এই ভিডিওটা না ক্যাপচার করলে খুব মিস করতাম কিছু। দেখো জাস্ট আকাশটা, মন ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল নীল আকাশের মধ্যে কে জানি তুলোর একটা এক বিন্দু রাশি ফেলে গেছে। খুব সুন্দর লাগছিল আকাশটা।
হে বন্ধুরা, রাধে রাধে, কেমন আছো? তো কালকে অর্ধেক কাজ মন্দিরের হয়ে গেছে, মন্দির পরিষ্কার করে গোপালকে শৃঙ্গার করে রেখেছি। আজকে নতুন ড্রেস পরাবো দুই গোপালকেই। আর সকাল থেকে ভোরবেলা উঠেছি, উঠার থেকে ফুল সব কিছু কেনা কাটা সব নিজের হাতেই। এই দুপুরবেলা, দুপুরের পর থেকে আমি আর বৌদি শুরু করব কাজ। তো এখন এই বাজার থেকে আসলাম। আর জিনিসপত্রের কি দাম, এই শ্রাবণ মাসটা ধরেই, মানে যতদিন শ্রাবণ মাস যাচ্ছে না জিনিসপত্রের দামও কমবে না। কি দাম, মানে যখন এটা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার। আর একই দিনে অনেক কিছু পড়ছে, কালকে আবার মনসা পুজো, আজকে জন্মাষ্টমী, কালকে আবার লক্ষ্মীবার গেছে। তো সব মিলিয়ে জিনিসপত্রের মানে আকাশ ছোঁয়া দাম। যাই হোক, তারপরেও সব কিছু রাখার চেষ্টা করেছি অল্প করে। তো তোমরা দেখতে থাকো। এখানে আমরা বেলুন ফোলাচ্ছি, মন্দির সাজানো হবে। সিজা ওখানে বেলুনওয়ালা, ওয়ালি, বেলুন ওয়ালি, বেলুন নেবে, বেলুন দেখো, দেখাও কত কালারের বেলুন, সব সব ঋদ্ধি সোনা ফুলিয়ে দিচ্ছে। এটা তোমার প্যান্টের কালার, আর এটা আমার শাড়ির কালার। এখানে আমাদের মন্দিরের ডেকোরেশন চলছে, এদিকে সিজা কাজ করছে, ঋদ্ধি মালা করলো এইমাত্র। দেখো তোমরা গোপালের লুক। এই যে এই মালাটা আমরা হাতে ঋদ্ধি বানিয়েছে।
গোপালের পাগড়িটা আমি বানিয়ে দিয়েছি ওড়না দিয়ে ম্যাচিং, জামার সাথে পাগড়ি ম্যাচিং। এই দেখো আমার ছোট্ট গোপু সোনা, কেমন লাগছে তোমরা বলবে। এখন আরও বেলুন ফোলানো হয়েছে, বেলুন দিয়ে ডেকোরেশন বাকি।
কি হচ্ছে
আমাদের জন্মাষ্টমীর প্রিপারেশন চলছে, নারকেলের কোড়ানো হচ্ছে।
এখানে দুপুরে ঠাকুরের সব বাসন মেজে রেডি করে রেখে দিয়েছি। তারপর এখানে বৌদি ময়াম দিয়ে রেখে দিয়েছে ময়দাতে, মানে ময়দাটা মেখে রেখেছে। তারপর এদিকে আমাদের অন্য অন্য রান্না বান্না আমরা করতে থাকবো। এখানে তালের পিঠে হচ্ছে, কলার পাতায় মুড়িয়ে তালের পিঠে, তালের এটা একটা ইউনিক খাবার, এটা পুড়িয়ে পুড়িয়ে বানাতে হয়, একটা ভাপা টাইপের। তো সব কিছু তো রান্না ধরতে পারিনি, রান্না করব না ভিডিও করব, যেটুকু যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি।
এখন? কি কিসের প্রস্তুতি?
এখন তালের বড়া মাখা হবে, দেখো কতটা
হুম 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 উল্টা।
বড়া করে ঠাকুরের।
এখানে সুজির নাড়ুর সুজি, চিনি, নারকেল দিয়ে মেখে রাখা হয়েছে।
তুমি ভয়েস ওভার দিও,
এবার এর মধ্যে বাকি যা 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 না, এর মধ্যে জল যায় না।
জল ঢল তো যাবে না কিন্তু।
কড়াইটা নতুন দিয়েছিল, তাই আজকেই শুরু করলাম।
গোপালের জন্য চিনির নারকেলের নাড়ু হচ্ছে।
গোপালের জন্য, গোপালের জন্য আমরা সব রকম করছি, অল্প অল্প গোপালের।
গোপালের পছন্দ মতো সবকিছু করছো গোপালের জন্য।
এখানে ছোলার ডাল হবে লুচির সাথে, একটু ঝাল না দিলে হবে না গোপালকে। নারকেল কুচানো হচ্ছে
মুখ নয়তো মিষ্টি হয়ে যাবে।
গোপালের জন্য, গোপালের ভক্তদের জন্য। খুব কষ্ট, এখন তোমাদের সময় দিতে পারছি না।
ভীষণ পরিশ্রম হয়ে যাচ্ছে।
এই যে ভোগের রান্না করছি সব, এসো কিন্তু। দিদি টাঙিয়েছে হ্যাপি বার্থডে লিখে।
ও চলো দেখবো
উস,
এটা কি।
শাহি গরম মশলা। ছোলার ডাল হবে লুচির সাথে, একটু ঝাল ঝাল না হলে হয় না।
এখন দেওয়া হচ্ছে কি গরম মশলা আর ঘি আর নারকেল ভাজা দেওয়া হয়ে গেছে।
নারকেল না দিলে ছোলার ডাল হয় না।
পপকর্ন খাবে এবার গোপাল। পপকর্ন শক্ত শক্ত।
পিস কাটা যাবে, মাসিদের বাড়ি যাবে না। এখানে হবে সুজি,
সুজির হালুয়া।
সুজির হালুয়া, কিশমিশ আছে,
এখন কি?
সুজির নাড়ু, সুজির নাড়ু হচ্ছে এখন।
আর সুজির হালুয়া রেডি। তারপর বারফি স্টাইলে কাটিং হবে ঠান্ডা হলে।
ওইদিকে সব বানানো চলছে, এত কষ্ট হয়ে গেছে। এখন বাজে 2:29, মানে এখন 8:30টাও বাজেনি, কখন সময় কাটবে। আর আজকে যে গরম, সকাল থেকে রোদ রোদ রোদ।
ভগবানের দান, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর বৃষ্টি হবে না এরকম কোনো কথা আছে? দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক, সারাদিন এত গরম পড়েছিল, একটু আগেই বলছিলাম, শান্তির বৃষ্টি, সব সুন্দর। তো এখন বাজে 11টা, খুব ক্লান্ত। এদিকে সব বানানো হয়ে গেছে, বৌদি মাত্র বাড়িতে গেল, সব রেডি, এখন ওই ঘরে নিয়ে যেতে হবে। এখানে আমাদের গোছানো হয়ে গেছে সব কিছু, তোমরা দেখে নাও।
তো ফার্স্টেই দেখো কি কি আছে। ফল এখানে কাটা হয়েছে, এখানে 5 রকমের মিষ্টি আছে, লাড্ডু আছে, বাতাসা, ক্ষীরের নাড়ু, মোয়া, নারকেলের নাড়ু, তারপরে তালের পিঠা, এটা হচ্ছে অভিষেকের জিনিস, পপকর্ন, নারকেলের নাড়ু, চিনির নাড়ু, সুজির নাড়ু, লুচি, তালের বড়া, ডাল, এখানে আছে সুজির হালুয়া, সব কিছু।
অভিষেকের।
আর আছে হচ্ছে মাখন মিশ্রি, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের জিনিস।
ওই কোনায় ফাঁকা রেখে গোপালকে ওই কোনাটা ফাঁকা রেখে, ওই পাশে তালের বড়াটা আছে। 108টা তুলসী পাতা গোপালের চরণে আজকে দিতে হয়, এখানে আমরা গুনে নেব।
তো আমাদের এখানে অভিষেক শুরু হয়ে গেছে। ইনি হচ্ছে শ্রী বিজয় আচার্য মহারাজ। ইনি আমাদের বাড়িতে বৃন্দাবন থেকে আসছেন, এখানে এক জায়গায় পাঠ করেছিলেন, আসছেন। তা আমরা নন্দ উৎসবের দিনই এনার কাছ থেকে আমি আর আমার পতিদেব দুজনই আমরা দীক্ষা নিয়েছি। তো এখানে গুরুদেব বসে পড়েছে, ফার্স্টে উনি গোপালের অভিষেক করবে। তো এখানে সব কিছু প্রিপারেশন করে নিচ্ছে।
নমঃ। ইদং এতৎপদ্যং শ্রী রাধাকৃষ্ণভ্যো নমঃ। ইদং শ্রী রাধাকৃষ্ণ ইদং স্নানিয়ম ইদং স্নানিয়ম। ওম চন্দ্রং ভাবিং বীরভয় প্রধান কৃষ্ণ ধান্যে বিশ্বজগতে কারণ সেবা তস্মৈ নমো বিঘ্নবিনাশায়। ওম তদ্বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি তৎ। ওম মাধব মাধব আচি মাধব মাধব নীতি পরন্তু সাধু সর্ব সর্ব মাধব। ওম
এখানে ফার্স্টে আমার পতিদেব অভিষেকের জন্য বসে পড়েছে, তার ঠিক পরেই আমি এখানে অভিষেক করার জন্য বসে পড়েছি।
ওম মাধব মাধব আচি মাধব মাধব হরি হরি সর্ব সর্ব মাধব। ওম তদ্বিষ্ণু
এটা মনে হয় খোলা না।
এখানে ঋদ্ধি সোনা অভিষেক করার জন্য বসে পড়েছে। তারপর এখানে বৌদি ও সৃজাও বসে পড়েছে অভিষেক করার জন্য। আমরা এই কয়জনই অভিষেক করেছিলাম মেনলি।
না না না, যা আছে দিয়ে দাও। বাম হাত না, ডান হাত দিয়ে ধরতে হয়। হ্যাঁ।
আর কেউ নেই তো?
না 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 না।
একটু শঙ্খ বাজাতাম।
ভালো জল, এই জলের ভিতরে দেবে? বাজাও।
হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য ধর্ম যাইবে চলে। চক্রপাণি বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, বন্দর নাম রাখে।
শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
জয় জয়
গৌর ভক্ত সমাগত ভক্তবৃন্দ হরিনাম সংকীর্তন কি জয়, গৌর করতাল কি জয়, জয় নিতাই গৌর।
জয় জয় জয়। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। এই করতালগুলো এগুলো দাও তো ওদের। রাম রাম রাম। শ্রীকান্ত দার কাছে দাও। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
তো পুজো শেষ হয়ে গেছে, ঠাকুর শয়ন দিয়ে দেবো। এদিকে আমাদের প্রসাদ খাওয়া চলছে।
বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। রাধে রাধে।